আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা জটিল এবং টপিকস, একটা সুন্দর টপিকস আজকে শিখব। সেটি হচ্ছে চাহিদার সংকোচন এবং প্রসারণ। অন্যান্য অবস্থায় স্থির থেকে যখন কোনো পণ্যের দাম বাড়ে তখন এর চাহিদা কমে, একে চাহিদার সংকোচন বলে, এবং যখন দাম কমে তখন এর চাহিদা বাড়ে, একে চাহিদার প্রসারণ বলে। খুব সহজ কথায় বলতে গেলে অন্যান্য বিষয়টা কি, অন্যান্য বিষয়ের মধ্যে অনেক কিছুই আছে, এর মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে আয়, রুচি, অভ্যাস, সময়। এই বিষয়গুলো স্থির থাকবে। এগুলো স্থির থেকে যখন কোনো পণ্যের দাম বাড়ে তখন এর চাহিদা কমে, একে আমরা চাহিদার সংকোচন বলবো। যখন দাম কমে এর চাহিদা বাড়ে, একে চাহিদার প্রসারণ বলে। আমরা যদি এটা একটা চিত্রের মাধ্যমে দেখতে যাই তাহলে দেখো এখানে খুব সহজ করে দেওয়া আছে। যখন প্রাথমিক অবস্থায় একটা দ্রব্যের দাম কয় টাকা ছিল দেখো তো, দশ টাকা ছিল। এই দামটা বেড়ে যখন বিশ টাকা হচ্ছে, দেখো দাম বাড়ছে কিন্তু উপর দিকে গেছে, দশ টাকা থেকে বেড়ে বিশ টাকা, তখন চাহিদাটা কমে, এই যে বিশ একক থেকে দশ একক, এটাকে আমরা বলবো সংকোচন। আবার উল্টো দিক থেকে চিন্তা করো, দাম যখন বিশ টাকা থেকে কমে দশ টাকা, তখন চাহিদা দশ একক থেকে বেড়ে বিশ একক, এটাকে আমরা বলবো প্রসারণ। তাহলে আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে অন্যান্য অবস্থায় স্থির থেকে যখন কোনো পণ্যের দাম বাড়ে তখন এর চাহিদা কমে, এটাকে চাহিদার সংকোচন বলে, এবং দাম কমলে চাহিদা বাড়ে, একে চাহিদার প্রসারণ বলে। আশা করা যায় তোমরা চাহিদার সংকোচন প্রসারণটা ঝটপট ক্লিয়ার হয়ে গেছো। যদি ক্লিয়ার হয়ে থাকো একটা লাইক এবং কমেন্ট করতে পারো। এবং তোমাদের কাছে একটা প্রশ্ন রেখে যাই, মজার একটা প্রশ্ন, তোমরা বলো তো চাহিদা সংকোচনের ক্ষেত্রে চাহিদা রেখা কোন দিকে স্থান পরিবর্তন করে? চাহিদা সংকোচনের ক্ষেত্রে চাহিদা রেখা কোন দিকে স্থান পরিবর্তন করবে? প্রশ্ন রল, ডান দিকে, বাম দিকে নাকি স্থির থাকবে? ডানে, বামে নাকি স্থির থাকবে?